বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে স্বতন্ত্র সবার সামনে জানিয়ে দেয় তার পক্ষে ডলকে বিয়ে করা সম্ভব নয়। কথাটা শুনেই অনন্যা বলে, মানে? স্বতন্ত্র জানায়, হ্যাঁ, মানে এখন বৌঠানের খারাপ সময় চলছে, এই সময় বৌঠানকে ছাড়া অন্য কারোর সম্পর্কে কোনো সিদ্ধান্ত নেওয়া আমার পক্ষে সম্ভব নয়। এখন আমি শুধু বৌঠানকে নিয়েই ভাবতে চাই। কথাটা শুনে অনন্যা বলে, তুমি কি কমলিনীর সাথে নিজের সম্পর্ককে স্বীকার করে নিচ্ছ? সকালের সামনে কি বোঝাতে চাইছ? তোমার সাথে কমলিনীর অন্যরকম সম্পর্ক আছে? স্বতন্ত্র জানায়, আমি যদি সেটা নাও বলি তবুও তো তোমরা সেটাই ভাববে। আসলে কি বলতো, তোমরা এটা বুঝতেই পারো না, দুজন মানুষের মধ্যে বন্ধুত্ব থাকে আর সেই বন্ধুত্ব থেকেই ভালোবাসার সৃষ্টি হয়। আমার আর কমলিনীর সম্পর্ক তেমনই, আমরা খুব ভালো বন্ধু, ঠিক তেমনি আমরা একে অপরকে ভালোবাসি। আমি কমলিনীর চিরসখা, তার বন্ধু হয়ে সারা জীবন তার পাশে থাকতে চাই। অনন্যা তখন স্বতন্ত্রকে বলে, কিন্তু একটা কথা আমি বুঝতে পারছি না, তুমি তো নিজেই আমাদের বাড়িতে গিয়েছিলে, তুমি তো নিজেই বলেছিলে তুমি ডলকে বিয়ে করতে চাও। স্বতন্ত্র বলে, সেইটা একটা পরিস্থিতিতে পড়ে বলেছিলাম। অনন্যা স্বতন্ত্রকে বলে, আমার বোন কি সারা জীবন তোমার জন্য শুধু অপেক্ষাই করে যাবে? তুমি কবে কমলিনীর কাছ থেকে একটু ছুটি পাবে, কখন তাকে গিয়ে বলবে তাকে তুমি বিয়ে করতে চাও? আবার কমলিনীর কথা মনে পড়লে তুমি কমলিনীর কাছে ছুটে যাবে, এইসব কি? নতুন কাকু অনন্যাকে সাফ জানিয়ে দেয়, দেখো এ বিষয়ে যত কথা আছে আমি পরে বাড়িতে গিয়ে তোমাকে বলবো। এখন তো এখানে তোমরা অন্য একটা বিষয়ে এসেছো, অন্য কথা বলতে এসেছো, এখন বরং সেটাই বলো। তখনই প্রসূন অনন্যাকে বলে, দেখুন একটা কথা আমি পরিষ্কার জানিয়ে দিতে চাই, আমাকে রশ্মি আজ অফিস থেকে ছুটি নিতে বলেছিল, কিন্তু আমি শুধুমাত্র আপনাদের এই পাকা কথার জন্য ছুটি নেইনি, বরং আজ আমার বোনের জন্মদিন, সেজন্যই আমি অফিস থেকে ছুটি নিয়েছি। আর তাছাড়া আপনাদের এইসব কথা আলোচনা তো আছেই। তবে একটা কথা ক্লিয়ার করে বলতে চাই এই যে, এই বিয়েতে আমি সম্পূর্ণভাবে রাজি নই। দেখুন, দুজন ছেলে মেয়ে, ওরা বড় হয়েছে, ওরা যখন সিদ্ধান্ত নিয়েছে বিয়ে করবে, এতে আমি আর বাধা দিতে চাই না। তাই বিয়েটা হবে, আমি দাঁড়িয়ে থেকেই দুজনের বিয়ে দেব, কিন্তু বিয়ের পরে আমার মেয়ের সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না। কথাটা শুনে রশ্মি যেন আকাশ থেকে পড়ে, অনন্যারও চোখ বড় বড় হয়ে যায়। প্রসূন জানাই, এই ছেলেকে কখনোই আমার সুবিধার মনে হয় না, কারণ এই ছেলের সাথে আমার ভাগ্নির একটা সম্পর্ক ছিল। এই ছেলে আমার ভাগ্নিকে ঠকিয়েছে, তাকে চিট করে আমার মেয়ের সাথে সম্পর্ক তৈরি করেছে। অবশ্য আমার মেয়ের কথা কি বলবো, এই মেয়ে পারে না এমন কোনো কাজ নেই, তা না হলে বোনের প্রেমিককে টেনে নিজে বিয়ে করতে চায়। কথাটা মৌয়ের জন্য যথেষ্ট অপমানজনক। মৌ বলে, বাবা আমি কি করেছি? প্রসূন বলে, তুমি চুপ করো, তোমার সাথে আমি একটাও কথা বলতে চাই না। রশ্মি বলে, তুমি সকলের সামনে আমাকে কেন এতটা অপ্রস্তুত করছো?
তুমি তো এই কথাগুলো আগে আমাকে কখনোই বলনি। প্রসূন বলে, এই কথাগুলো বলিনি মানে এই নয় যে আমি যে জানি না তা নয়। রশ্মি তখন কমলিনীকে বলে, দেখেছো দেখেছো বুড়ি, তোমার মেয়ের জন্য আমাদের পরিবারে ঠিক কতটা অশান্তি চলে। তখনই মৌ বলে, বাবা আমি কি করেছি বলো? প্রসূন বলে, এখনও যদি তুমি না বোঝো তো সত্যিই তোমাকে আর কিচ্ছু বলার নেই। কমলিনী তার বৌদিকে বলে, আচ্ছা বৌদি একটা কথা বলো তো, এর মাঝে আমার কি ভুল, আমার কি দোষ? আমি কি দাদাভাইকে বলেছি নাকি সব কথা বলতে? দাদাভাইয়ের যদি কোনোটা ঠিক মনে হয় সে সেটা বলবে, ভুল মনে হলে সে সেটাও বলবে, এতে আমার কি দোষ? অনন্যা তখন প্রসূনকে বলে, আচ্ছা একটা কথা বলুন, আদতেও কি এই বিয়েটা হচ্ছে? প্রসূন জানায়, আমি তো বিয়েতে কোনো আপত্তি করিনি, আমি তো বলেছি দাঁড়িয়ে থেকে বিয়ে দেব, তারপরে আর আমি মেয়ে জামাইয়ের সাথে কোনো সম্পর্ক রাখবো না। কথাটা শুনেই অনন্যা স্বতন্ত্রকে বলে, দেখো নতুন, তুমি একবার আমাদের বাড়িতে এসো, এ বিষয়ে সেখানেই কথা হবে। একটা কথা তো ক্লিয়ার, কমলিনী যেখানে থাকবে সেখানে ভালো কিছু হবেই না। কমলিনী তখন অনন্যাকে বলে, অনন্যাদি তখন থেকে বারবার আমাকে কেন কথা শোনাচ্ছ? আমি কি করেছি? আমি কি নতুন ঠাকুরপোকে এখানে আসতে বলেছি নাকি আমি জানতাম এই সব কথা? আর যদি বলো ডলের ব্যাপার, আমি তো নতুন ঠাকুরপোকে বলিনি যে তুমি ডলকে বিয়ে করো না, বরং বিয়ের সব উপহার সামগ্রী আমি নতুন ঠাকুরপোর ওখানে দিয়ে এসেছি, তাও তুমি আমাকে কেন কথা শোনাচ্ছ বলো তো? রশ্মি বলে, কারণ কথা শোনানোর মতন কাজ তুমি করেছো তাই। তোমার বাড়িতে এত ঝামেলা অশান্তি তোমার স্বামীকে নিয়ে, আর তুমি কি না অন্য একজনের সাথে নিজের জন্মদিন পালন করছো, তাকে নিয়ে মন্দিরে যাচ্ছ, বাপের বাড়িতে ঘুরতে এসেছো, কাকে নিয়ে? যাকে নিয়ে সবাই নানান কথা বলে। কথাটা শুনে নতুন কাকু রশ্মিকে বলে, একদম চুপ করুন ম্যাডাম, আপনি কিন্তু অহেতুক অকারণে আমাকে অপমান করতে পারেন না, সেই অধিকার আমি আপনাকে দেইনি। আপনার এইসব কথা আপনার শ্বশুর বাড়িতে বলবেন, আপনার স্বামীকে বলবেন, আমাকে শোনাতে আসবেন না। আমি কোনো বাচ্চা শিশু নয় যে যে কেউ আমাকে ধরে বেঁধে এখানে নিয়ে আসবে। এরপরেই স্বতন্ত্র অনন্যাকে বলে, শোনো বৌদি, আমি ওই বাড়িতে যাব। হ্যাঁ যাব, তুমি বলেছ সেই জন্য নয়, ওইটা আমার দাদার বাড়ি, আমি আমার দাদার সাথে কথা বলতে যাব। হ্যাঁ আমি সবার সামনে কথা দিয়েছিলাম আমি ডলকে বিয়ে করব, কিন্তু এরপর আমি ডলের যে রূপ দেখেছি তাতে করে ওর মতন মেয়েকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব নয়। আর আরেকটা কথা, প্লুটোর এই বিয়েতে আমার মত নেই, কারণ প্লুটোর সাথে মিঠির একটা সম্পর্ক ছিল, সেটা আমি জানতাম। আমি তো ভেবেছিলাম ওদের সম্পর্কটা বিয়ে অবধি গড়াবে, কিন্তু পরে প্লুটো পতঙ্গের মতন মৌয়ের দিকে ছুটে এসেছে, এতে করে মিঠি কষ্ট পেয়েছে আর আমাদের সবাইকে সেই মিঠিকে সামলাতে হয়েছিল। তাই এই সব কিছু ভুলে প্লুটোর বিয়েতে আমি কোনো দায়িত্ব নিতে পারবো না। হ্যাঁ, যেহেতু ও আমার ভাইয়ের ছেলে, কোলে পিঠে করে ওকে মানুষ করেছি, তাই আমি ওর বিয়েতে উপস্থিত থাকবো, ব্যাস, এর বেশি কিছু আশা করো না। প্লুটো কথাগুলো শোনে, তারও বেশ খারাপ লাগে, কিন্তু সে কোনো কথা বলে না।
অন্যদিকে অনন্যা বলে, কিন্তু তুমি যে আমাকে কথা দিয়েছিলে, তুমি যে সকলের সামনে বলেছিলে তুমি ডলকে বিয়ে করবে, আর এও বলেছিলে তোমার কথার নাকি অনেক দাম, নিজের জীবন দিয়ে তুমি নিজের কথা রাখো, তো এখন কি হলো? হারিয়ে গেল তো সব কথা। তুমিও তো সেটাই করলে যেটা প্লুটোকে বললে। তুমি বললে প্লুটো নাকি পতঙ্গের মতন ময়ের দিকে ছুটে গেছে, আর তুমি তুমি পতঙ্গ হয়ে কার দিকে ছুটে গেছো? কমলিনীর দিকে? কথাগুলো কমলিনীর জন্য যথেষ্ট অপমানজনক। কমলিনীর মা বলেন, আচ্ছা আমি তো এটাই বুঝতে পারছি না, আপনারা সবসময় আমার মেয়েকে কেন কথা শোনান? প্রসূন বলে, দেখুন আপনি যদি আমার বাড়িতে দাঁড়িয়ে আমার বোনকে এভাবে অপমান করেন, তো আমি যে বলেছিলাম না দাঁড়িয়ে বিয়ে দেব, আমি কিন্তু সেটাও করব না। এই বিয়েতে আমি উপস্থিত থাকতেই পারবো না। কমলিনীর বাবা নতুনকে বলে, নতুন, তোমার জন্য আমার মেয়েকে সব জায়গায় কেন অপমান সহ্য করতে হবে? কেন সবাই ওকে এভাবে অপমান করার সুযোগ পাবে? নতুন তখন কমলিনীর বাবাকে বলে, দেখুন আমি তো আর সবার মুখ বন্ধ করতে পারবো না, আমরা কেউই পারবো না, যার যেটা স্বভাব সে সেটা করবেই। তবে হ্যাঁ, আমি আপনাকে এইটা কথা দিচ্ছি, এরপরে কেউ আমাকে আর কমলিনীকে জড়িয়ে অপমান করলেও সেই অপমানগুলো আপনাদের গায়ে লাগবে না, আর সেটা আমি খুব তাড়াতাড়ি করব। এরপরে স্বতন্ত্র কমলিনী সবাইকে নিয়ে ওখান থেকে চলে যেতে চায়। মিঠিকে বলে, মিঠি চল। মিঠি বলে, আমি তো যাওয়ার জন্যই তখন থেকে দাঁড়িয়ে আছি, তখন থেকে দেখছি আমার মাকে কারণে অকারণে অপমান করা হচ্ছে। আমি তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, এমন কোনো জায়গায় যেও না তোমরা যেখানে গেলে লোকে অপমান করতে পারে, নানান কথা শোনাতে পারে। স্বতন্ত্র মিঠিকে বলে, এইসব অপমান গায়ে মাখতে নেই, চল তো। তখনই প্রসূন কমলিনীকে বলে, আমাকে তুই ক্ষমা করে দিস, আমি তোর অপারগ দাদা, নিজের বাড়িতেও তোর অপমান আটকাতে পারলাম না। তবে একটা কথা জেনে রাখিস বুড়ি, যারা তোকে অপমান করলো তারা তোর পায়ের নখেরও যোগ্য না।